কসম করে বলি, আজও যদি ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামের উপর আমল করো, পূর্ণাঙ্গ দিনের উপর আমল করো, রব্বে কাবার কসম, সেন্ট মার্টিন নয়, বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ডে যদি পৃথিবীর কোন পরাশক্তি আক্রমণ করে, রব্বে কাবার কসম, এদেশের ছাত্র জনতা, এদেশের যুবক তাদের জন্য যথেষ্ট। আমরা আজকে তিন দল মিলে, কেউ তো সরাসরি ইসলামকে ধ্বংস করতেছে, কাফের বেঈমান, কেউ বা রাষ্ট্র ক্ষমতার জন্য ইসলামকে প্রতিপক্ষ বানিয়েছে, কেউ বা নিজের তর্জে আমল কাজকর্মকে এমন বানিয়েছি যে ইসলামকে কয়েকটা জিনিসের মধ্যে বন্দী করে রেখেছি। কোনোদিন ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে পারবো না, কোনোদিন ইসলামী বিপ্লব আনতে পারবো না। আজও বলি, দেড় হাজার বছর আগে থেকে এই পর্যন্ত ইতিহাস দেখো, কেন মুসলমান বিজয়ী হয়েছে, কেন মুসলমান পরাজিত হতো না। মুসলমান কখনো অস্ত্রের বলে লড়াই করে নাই, মুসলমান কখনো সংখ্যার বলে লড়াই করে নাই। বদর দেখো, বদর থেকে নিয়ে শুরু করে খন্দক পর্যন্ত প্রত্যেকটা প্রত্যেকটা যুদ্ধ দেখো। আল্লাহর কসম করে বলি, এ ছাত্র, এ যুবক, এ মুসলমান, আমি বলি, আগেও বলেছি, যুবক কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি আমার দুশ্মন নও, তুমিও আমার ভাই, আমি তোমাকে আপন মনে করি। আজকে তোমাকে এখানে সম্মাননা দেওয়া হচ্ছে, কাল বাংলাদেশের চতুর্দিকে দুশ্মন গেড়া, এই নিয়ে ষড়যন্ত্র হয়, ওই নিয়ে ষড়যন্ত্র হয়, কি করে বাঁচবে? অস্ত্র অস্ত্র নাই, কি করে টিকে থাকবে? সৈন্যবাহিনী দুর্বল, কি করে টিকে থাকবে? হ্যাঁ, তুমি মুসলমান, তুমি অ্যাটম বোমার চাইতেও শক্তিশালী। রব্বে কাবার কসম করে বলি, আজও যদি ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামের উপর আমল করো, পূর্ণাঙ্গ দিনের উপর আমল করো, রব্বে কাবার কসম, সেন্ট মার্টিন নয়, বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ডে যদি পৃথিবীর কোন পরাশক্তি আক্রমণ করে, রব্বে কাবার কসম, এদেশের ছাত্র জনতা, এদেশের যুবক তাদের জন্য যথেষ্ট। হযরত ওমর মুনাফিকের গর্দান উড়াইয়া দিছে, রাসূলুল্লাহকে বিচারক মানে নাই। আপনি বিচারক না, আপনি বিচার প্রার্থী তো। আপনি দেখেন তো, আপনি বিচার প্রার্থী যখন হচ্ছেন, রাসূলুল্লাহকে বিচারক মানতেছেন কিনা? ব্যথা কি আছে? মরুভূমিতে আছে, পানি নাই, পানি পান করার জন্য বারোটা ঝর্ণা দিয়েছে, খাবে কোথায়? আকাশ থেকে মান্না সালোয়ার ব্যবস্থা করে দিয়েছে। ইহুদিরা পরবর্তীতে অভিশপ্ত হয়েছে কেন? তারা নবীদের হত্যা করেছে। এই পৃথিবীতে সন্ত্রাসের সূচনা তারা করেছে। এই ইতিহাস শুধু ইসলামের সঙ্গে সম্পৃক্ত না। হযরত ঈসা আলাইহিস সালাম আজকে পৃথিবীতে সবচাইতে বেশি খ্রিস্টান ধর্মের অনুসারী, তারাও কিন্তু জানে ইহুদিরা তাদের তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী, আমরা মনে করি ঈসা চতুর্থ আকাশে আছেন, তারা মনে করে ইহুদিরা হত্যা করেছেন, হত্যা করুক আর না করুক হযরত ঈসার বিরুদ্ধে ইহুদিরা ষড়যন্ত্র করেছে। মরিয়মের চরিত্রে হযরত ইহুদিরা ইহুদিরা কালিমা লেপন করেছে। এই ইহুদিরা আল্লাহর নবী কর্তৃক প্রথমে মদিনা থেকে, পরে খায়বর থেকে বহিষ্কার হয়েছে। গোটা দুনিয়ায় পোল্যান্ড, জার্মানি, ফ্রান্স, ব্রিটেনে ছড়িয়ে পড়েছে। সর্বপ্রথম ইহুদিদের বিরুদ্ধে যে রাষ্ট্রটা ব্যবস্থা গ্রহণ করেছিল সেটা ছিল ব্রিটেন। কারণ ইহুদিরা এমন কোন নোংরা কাজ নয় যা নাই যা তারা করে না। সর্বশেষ সাতচল্লিশে এই জাতিসংঘ, ইহুদি সংঘ, সাতচল্লিশে যখন জাতিসংঘ গঠন হয়, জাতিসংঘের বিশ পার্সেন্ট সদস্য ছিল ইহুদি। ফিলিস্তিনের ভূখণ্ডে একটা ইহুদি রাষ্ট্র তারা জবরদখল করে বানিয়ে দিয়েছে। আজকে দেখেন ইহুদি সংখ্যায় দেড় কোটি, মুসলমান দুইশো কোটি। আজকে মুসলমান দেখেন উইগরে, কাশ্মীরে, ইরাকে, সিরিয়া, সিরিয়া যেখানে দাজ্জালের সঙ্গে মুসলমানদের মোকাবেলা হবে, আল্লাহু আকবার। কিয়ামতের আগে সব দৌড়ে যাবে সিরিয়ার ময়দানের দিকে, সিরিয়া গিয়ে জমায়েত হবে। সিরিয়ার একটা ঐতিহাসিক ভিত্তি আছে, আমি সেটা বলবো না। এই সিরিয়াকে ব্যাটল ফিল্ড, আট পরাশক্তি মিলে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছে। সব জায়গায় মুসলমান অত্যাচারিত, অথচ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। ইসলাম কখনো পরাজিত হবে না, ইসলাম কখনোই পরাজিত হয়নি। সাময়িক কোনো যুদ্ধে মুসলমান ক্ষতিগ্রস্ত হলেও চূড়ান্ত বিজয় মুসলমানদের হয়েছে। কেন? তাদের ভেতরে ইসলাম ছিল। আমরা আজকে তিন দল মিলে, কেউ তো সরাসরি ইসলামকে ধ্বংস করতেছে, কাফের বেঈমান, কেউ বা রাষ্ট্র ক্ষমতার জন্য ইসলামকে প্রতিপক্ষ বানিয়েছে, কেউ বা নিজের তর্জে আমল কাজকর্মকে এমন বানিয়েছি যে ইসলামকে কয়েকটা জিনিসের মধ্যে বন্দী করে রেখেছি। কোনোদিন ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে পারবো না, কোনোদিন ইসলামী বিপ্লব আনতে পারবো না। আজও বলি, দেড় হাজার বছর আগে থেকে এই পর্যন্ত ইতিহাস দেখো, কেন মুসলমান বিজয়ী হয়েছে, কেন মুসলমান পরাজিত হতো না। মুসলমান কখনো অস্ত্রের বলে লড়াই করে নাই, মুসলমান কখনো সংখ্যার বলে লড়াই করে নাই। বদর দেখো, বদর থেকে নিয়ে শুরু করে খন্দক পর্যন্ত প্রত্যেকটা প্রত্যেকটা যুদ্ধ দেখো। আল্লাহর কসম করে বলি, এ ছাত্র, এ যুবক, এ মুসলমান, আমি বলি, আগেও বলেছি, যুবক কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি আমার দুশ্মন নও, তুমিও আমার ভাই, আমি তোমাকে আপন মনে করি। আজকে তোমাকে এখানে সম্মাননা দেওয়া হচ্ছে, কাল বাংলাদেশের চতুর্দিকে দুশ্মন গেড়া, এই নিয়ে ষড়যন্ত্র হয়, ওই নিয়ে ষড়যন্ত্র হয়, কি করে বাঁচবে? অস্ত্র অস্ত্র নাই, কি করে টিকে থাকবে? সৈন্যবাহিনী দুর্বল, কি করে টিকে থাকবে? হ্যাঁ, তুমি মুসলমান, তুমি অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। রব্বে কাবার কসম করে বলি, আজও যদি ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামের উপর আমল করো, পূর্ণাঙ্গ দিনের উপর আমল করো, রব্বে কাবার কসম, সেন্ট মার্টিন নয়, বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ডে যদি পৃথিবীর কোন পরাশক্তি আক্রমণ করে, রব্বে কাবার কসম, এদেশের ছাত্র জনতা, এদেশের যুবক তাদের জন্য যথেষ্ট।